নমস্কার, আমরা All Bengal Vocational Teachers and Trainers Welfare অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে জরুরি ভিত্তিতে আজই আমরা আবার কারিগরি ভবনে গেছিলাম। আপনারা দেখেছেন গত 30/1/2025-এর একটা তারিখের নোটিফিকেশান যা আমরা পেয়েছি 7 তারিখে, যে নোটিফিকেশানটা আমরা দেখতে পেয়েছি 7 তারিখে, যে নোটিফিকেশানে বলা হচ্ছে শুধুমাত্র রিনিউয়াল অফ affiliation, একটা একাডেমিক সেশন দিয়ে 2024-25-এর একটা রিনিউয়াল যারা করেননি তাদের একটা নির্দেশিকা ওনারা বলেছেন যে বারবার নোটিশ দেওয়ার পরেও রিনিউয়াল আপনারা করেননি, ফলে আমরা আপনাদের সমস্ত রকমের IOSMS পোর্টালের যাবতীয় কার্যকলাপ ব্লক করে দেওয়া হলো। এবং সেখানে আমরা জানি এই IOSMS portal block করে দেওয়া মানেই স্কুলগুলো তার ইউসি করতে পারবে না এবং স্কুলের যে তালিকা এই নোটিশের সঙ্গে দিয়েছেন অ্যানেক্সার করে 109টি VTC কর্মরত শিক্ষক প্রশিক্ষকদের স্যালারি রিকুইশন বন্ধ থাকবে, এটা পরোক্ষভাবে তাই বোঝানো হয়েছে। কিন্তু আমরা লক্ষ্য করেছি, আপনারা জানেন সমগ্র রাজ্যে প্রায় 600 মেডিকেল টিচার যারা আছেন শিক্ষক প্রশিক্ষক, তাদের প্রত্যেকেরই কিন্তু রিনিউয়াল হয়নি এবং রিনিউয়ালে হাতে গোনা কয়েকজনের নিউ হেলথ কেয়ার পোর্টালে রিনিউয়াল হয়েছে জবরদস্তি, কিন্তু বাকিরা কেউ কিন্তু রিনিউয়াল করেননি। কিন্তু ব্লক করা হয়েছে কজন? 109টি VTC। আপনারা লক্ষ্য করবেন যে নোটিশটা দিয়ে এই IOSMS পোর্টালের ব্লক করার কথা বলছেন, সেখানে কোনো কাউন্সিলের মেমো নাম্বার নেই, অর্ডার নাম্বার নেই, শুধুমাত্র একটা নোটিশে একজনের একটা সই করা ডাইরেক্টরের। ফলে এই নোটিশটা আমরা সম্পূর্ণভাবে বলেছি অনৈতিক, বেআইনি, অগণতান্ত্রিক, এটা স্বৈরাচারী নিদর্শন অধিকর্তা। তার বিরুদ্ধে আমাদের সংগঠন জিহাদ ঘোষণা করেছে। তীব্র প্রতিবাদ জানাতে আজকে আমরা কারিগরি দপ্তরের মাননীয় চেয়ারপারসন শ্রীযুক্ত পূর্ণেন্দু বসু মহাশয়কে আমরা ডেপুটেশন করেছি আপনাদের পক্ষে। আমরা ডেপুটেশন করেছি আমাদের কারিগরি দপ্তরের মাননীয় মন্ত্রী, কারিগরি মন্ত্রী মহাশয়কেও আমরা ইন্দ্রনীল সেন মহাশয়কেও ডেপুটেশন করেছি। তিনি বিধানসভায় আজকে ব্যস্ত ছিলেন, তবুও তার অনুমতি নিয়ে আমরা তার পিএসের কাছে আমরা কিন্তু ডেপুটেশন করেছি। আমাদের ডেপুটেশনের মূল বক্তব্য আপনারা হয়তো ইতিমধ্যে গ্রুপে পেয়ে গেছেন, আপনারা নিশ্চয়ই পড়েছেন। আমরা লিখেছি যে যেখানে 2021 সালে প্রাক্তন কারিগরি মন্ত্রী মাননীয় শ্রীযুক্ত পূর্ণেন্দু বসু মহাশয় তৎকালীন সরকারের মাননীয় মুখ্যমন্ত্রীর আশীর্বাদ অনুপ্রেরণায় ওনার সক্রিয় সহযোগিতায় আমরা সামাজিক সুরক্ষা পেয়েছিলাম। তাতে আমাদের বেশ কিছু সরকারি সুযোগ সুবিধা সেখানে আছে। তার মধ্যে মূল পয়েন্ট হচ্ছে আমাদের 60 বছরের জব সিকিউরিটি আছে। ফলে আমাদের জব সিকিউরিটি থাকা সত্ত্বেও রিনিউয়ালকে কেন্দ্র করে, রিনিউয়াল সমস্যাকে কেন্দ্র করে যা সাবজুডিস আছে হাইকোর্টে, তাকে কেন্দ্র করে এইভাবে IOSMS Portal block করে দেওয়ার এখতিয়ার বা অধিকার আমার মনে হচ্ছে ডাইরেক্টরের নেই এবং উনি নিয়ম বহির্ভূতভাবে এই কাজ করেছেন। ফলে আপনাদের কাছে আমার স্বনির্বন্ধ অনুরোধ, আমরা আজকে ডেপুটেশনে বলেছি এবং সেখানে আমরা কথা বলে যা বুঝতে পেরেছি, আমাদের বক্তব্যের সঙ্গে কিন্তু সহমত পোষণ করেছেন চেয়ারপারসন মহাশয়। তিনি বলেছেন যে যিনি এটা ব্লক করেছেন তিনি দায়িত্ব নেবেন এই ঘটনার, কিন্তু এই ঘটনা জব সিকিউরিটি শিক্ষকদের কিন্তু স্যালারি বন্ধ করা যাবে না। আমি আপনাদের সুবিধার্থে সারা রাজ্যের সমস্ত প্রধান শিক্ষকদের কাছে বিনীত আবেদন করছি এবং ওনাদেরকে আমি অনুরোধ করছি যে আমি আজকে একটা অর্ডারের কথা উল্লেখ করছি সমস্ত ভিটিসির মাধ্যমে, যে অর্ডারে এই অর্ডারটা আপনারা প্রধান শিক্ষকের কাছে পৌঁছে দেবেন এবং খুব দ্রুততার সঙ্গে, যেখানে আমাদের কথা নয়, কারিগরি দপ্তরের যিনি ভারপ্রাপ্ত অধিকর্তা ছিলেন, এই অধিকর্তার আগে যিনি ভারপ্রাপ্ত অধিকর্তা ছিলেন মাননীয় বিপ্লব বাবু, তিনি আমাদেরকে নয়, তিনি কোর্টে মহামান্য আদালতে তিনি একটা পলিসি ডিসিশন জমা দিয়েছেন। পলিসি ডিসিশন, আজকে যেটা ওরা মেডিকেলে বলছে পলিসি ডিসিশন, সেই পলিসি ডিসিশন ওরা জমা দিয়েছে আদালতে, যেটা আমরা বের করে এনেছি। সেই পলিসি ডিসিশনে আমি প্রথমে নাম্বারটা উল্লেখ করছি আপনাদের, 460 ভেট অবলিক 2023-24, যে রিনিউয়াল নিয়ে ওরা আমাদেরকে আজকে আটকাচ্ছে, সেই সময় ওরা 4/10/2023-এ এটা জমা দিয়েছেন কোর্টে। এই পলিসি ডিসিশনে ওরা কি বলেছেন? ওরা বলেছেন 3 নম্বর পয়েন্টে যে বৃত্তিমূলক বিভাগে কর্মরত শিক্ষক প্রশিক্ষকদের 3% ইনক্রিমেন্ট, সরকারি সুযোগ সুবিধা সহ প্রত্যেকের 60 বছরের কাজের নিশ্চয়তা এবং জব সিকিউরিটি আছে।
এটা আমাদের কথা নয়, ডাইরেক্টরের কথা। একই কারিগরি দপ্তরের ডাইরেক্টর যদি বলে জব সিকিউরিটি আছে 60 বছর এবং কোর্টকে বলেছেন, তাহলে এই অধিকর্তা কিভাবে IOSMS block করেছে আমাদের? তাই আপনাদের বলবে, আমি অনুরোধ করব, হয়তো আপনারা কষ্ট পাচ্ছেন, আতঙ্কিত হয়ে পড়েছেন, চাকরি হারানোর ভয় পাচ্ছেন, স্যালারি বন্ধ হয়ে গেলে খাবেন কি করে, গরিব ঘরের সংসার আপনি চালাবেন কি করে? আমি বলছি একটু আত্মত্যাগ করুন, একটু ধৈর্য ধরুন। আমাকেও তো ব্লক করেছে, আপনাদের শীর্ষ নেতৃত্ব ব্লক আছে তার স্কুল, এরকম একাধিক স্কুল ব্লক আছে আমাদের, যারা বিভিন্ন নেতৃত্বে আছেন, আপনাদের পাশে আমরা আছি। এত তাড়াতাড়ি আপনি আত্মসমর্পণ করবেন না, আপনি ঘাবড়াবেন না। আপনাকে যে ব্লক করেছে এটা অগণতান্ত্রিক পদ্ধতিতে ব্লক করেছে, এই ব্লক কিন্তু করে রাখতে পারবে না, আমি দায়িত্ব নিয়ে বলছি। তার জন্য দেখবেন ওই নোটিশে কোনো মেমো নাম্বার নেই, অর্ডার নাম্বার নেই, ওটা একমাত্র একজন ব্যক্তিরই ওটা টাইপ করে দেওয়া নির্দেশিকা। এই নির্দেশিকা আমরা মানি না, মানব না। ফলে 27 তারিখে মহামান্য আদালতে যে মামলার চূড়ান্ত পর্যায়ে যে হিয়ারিং আছে, সেখানে আমরা এই জব সিকিউরিটির যে পলিসি ডিসিশন কাউন্সিলের, সেটা আমরা সেখানে সাবমিট করব এবং সমস্ত প্রধান শিক্ষকের কাছে আমরা এই পলিসি ডিসিশন সাবমিট করব। তাহলে প্রধান শিক্ষকরা কারিগরি দপ্তরে তার পরের দিন থেকে ফোন করে জানতে চাইবে যে যেখানে জব সিকিউরিটির কথা আপনারা স্বীকার করেছেন মহামান্য আদালতে, তাই সেখানে কোর্ট কেস চলছে, তাহলে কেন আমাদের দিয়ে আপনারা মেডিকেল টিচারদের নাম ডিলিট করিয়ে দিয়ে সেখানে অন্য টেটে রিনিউয়াল করছেন? এটা অগণতান্ত্রিক পদ্ধতি অবলম্বন করেছেন আপনারা কারিগরি দপ্তর থেকে। ফলে যে সমস্ত প্রধান শিক্ষকরা এই দায়িত্ব পালন করবে অগণতান্ত্রিকভাবে, অনৈতিকভাবে, আমরা প্রত্যেককেই কিন্তু আদালতের কাছে তুলব। আমরা পরিষ্কার বলতে চাই যে কর্মরত শিক্ষক প্রশিক্ষকরা কেউ 15 বছর, 16 বছর, 18 বছর, 19 বছর, 20 বছর ধরে এখানে কাজ করছেন। ফলে আমাদের নিয়ে এইভাবে ছিলিমিলি খেলতে থাকলে তার বহিঃপ্রকাশ চূড়ান্ত পর্যায়ে কিন্তু ঘটবে এবং আমরা ওই কেসে কিন্তু সমস্ত ঘটনা জানিয়ে পশ্চিমবাংলার সমস্ত ডিআইদের কাছে কিন্তু আমরা লিখিতভাবে ওই ধরনের সমস্ত মেমো এবং কপি পাঠিয়ে বলবো, এটা বিদ্যালয় প্রধান শিক্ষক অনৈতিকভাবে এই কাজ করছেন কেন, এটা আমরা জানতে চাইব। আমি পরিষ্কারভাবে আপনাদের জানিয়ে দিতে চাইছি। একটা কথা মনে রাখবেন, All Bengal Vocational Teachers Welfare Association জন্মলগ্নে থেকে আপনাদের আশীর্বাদ নিয়ে তৈরি হয়েছে। আমরা কোনো রাজনৈতিক বাতাবরণের পৃষ্ঠপোষক নই, আমরা কোনো সরকারকে ইস্যুভিত্তিক সমর্থন করি ঠিকই, সরকারের ভালো কাজগুলোকে আমরা দুহাত তুলে সমর্থন করি। বর্তমান সরকার আমাদের যে সামাজিক সুরক্ষা দিয়েছে, সম্মান দিয়েছে, তার জন্য আমরা মুখ্যমন্ত্রীকে একাধিকবার ধন্যবাদ জ্ঞাপন করেছি। কারিগরি তৎকালীন মন্ত্রী মাননীয় পূর্ণেন্দু বসু, শ্রীযুক্ত পূর্ণেন্দু বসু মহাশয়কেও আমরা একাধিকবার ধন্যবাদ জ্ঞাপন করেছি। আমরা বর্তমানে যে আমাদের মন্ত্রী আছে তাকেও ধন্যবাদ জ্ঞাপন করেছি। আমরা সমস্ত সরকারের সমস্ত জনপ্রতিনিধিত্বকে আমরা ধন্যবাদ জ্ঞাপন করেছি। বলে তাই নয় যে আবার সেই সরকারেরই একটা কারিগরি দপ্তরের কিছু আমলা ষড়যন্ত্র করে সরকারকে না জানিয়ে, সরকারকে অন্ধকারে রেখে, চেয়ারপারসনকে অন্ধকারে রেখে একের পর এক অনৈতিক কাজ করে আমাদেরকে মানসিক যন্ত্রণার মধ্যে ফেলে দেবে এবং আমাদের নিয়ে ছিনিমিনি খেলবে, সেটা কিন্তু আমরা বরদাস্ত করব না। তার জন্য আমরা কিন্তু পলিসি ডিসিশন আমরাও নিতে চলেছি। একদিকে আলোচনা, রাস্তায় নেমে আন্দোলন করা, খুব দ্রুত ঘোষণা করব আমরা। তার সঙ্গে মহামান্য আদালতে এটা বোঝাপড়া হবে 27 তারিখে। আমরা দায়িত্ব নিয়ে বলছি, আপনাদেরকে রিলিফ দেওয়া আমাদের একটা দায়িত্ব এবং কর্তব্যের মধ্যে পড়ে। আপনাদের মাথা তুলে বেঁচে থাকার যে অধিকার আপনারা এখান থেকে পেয়েছেন সেটাকে ঠিক রাখার দায়িত্ব আমাদের সংগঠন নিয়েছে কাঁধে। আপনারা শুধু আমাদের পাশে সাহস যোগাবেন, সহযোগিতা যোগাবেন, সক্রিয়ভাবে শারীরিক, মানসিক, আর্থিক সহযোগিতা করে যাবেন। আমরা যেন এই বিষয়টা মাথা উঁচু করে কিন্তু চালিয়ে যেতে পারি। যদিও কথা দিয়েছেন চেয়ারপারসন আমাদেরকে যে এটা কোনো রকমভাবে এটা অনুমোদন পাবে না, কারণ আমাকেও প্রয়োজন আছে। এটা কিন্তু পলিসি ডিসিশন এখনো হয়নি গভর্নমেন্টের। ফলে যিনি বা যে অধিকর্তা এটা করেছেন তিনিই জবাব দেবেন আগামী দিনে, তাকে প্রস্তুত থাকতে হবে। তাই আপনারা ঘাবড়াবেন না। তাই আমরা এখনো বলছি, আবারও, কোনো টিচারকে ডিলিট করে ওখান থেকে সরিয়ে দিয়ে রিনিউয়াল করার কোনো পদ্ধতি কিন্তু গভর্নমেন্ট ঘোষণা করেনি। যারা করছে তারা এটা কিন্তু নিজের অন্যায় করছে, যারা করতে বলছে আপনাদের ওভার টেলিফোনে তারাও অন্যায় করছে চূড়ান্তভাবে। যে কাজে আপনারা সামিল না হওয়ার জন্য বারবার অনুরোধ করবেন প্রধান শিক্ষকদের। শুধু তাই নয়, আমি দেখেছি আমাদের কলিগরা ইউনিটি নেই, কলিগদের মধ্যে ইউনিটিতে ফাটল দেখা দিয়েছে। একজন কলিগ মনে করছে আমি বাঁচতে চাইবো কি করে, সেটা দেখছে, মনে করে দেখে। আজকে যে টিচার বিপদে পড়েছে মেডিকেল, কালকে আপনিও বিপদে পড়তে পারেন সমানভাবে। এইভাবে নিজেদের মধ্যে অনৈক্য করে আপনি যদি একজন একজনকে বাতিল করে দিতে চান নিজেদের মধ্যে, তাহলে এই সুযোগ কিন্তু কারিগরি দপ্তরের আমলারা কিন্তু নিয়েছে এবং আগামী দিনে আরো প্রকটভাবে নেবে আমাদেরকে শেষ করার জন্য। তাই সামনের দিনে আমরা চেয়ারপারসনের সঙ্গে আমাদের অন্যান্য যে বিষয়গুলি আলোচনা করেছি তাতে আমরা বুঝতে পেরেছি আমাদের একটা আশার আলো কিন্তু দেখা দিচ্ছে বারবার, সেটাকে আপনারা নষ্ট হতে দেবেন না। তাই আগামী 26শে ফেব্রুয়ারি বারাসাত বিদ্যাসাগর কক্ষে আমাদের কারিগরি দপ্তরের মাননীয় চেয়ারপারসন শ্রীযুক্ত পূর্ণেন্দু বসু মহাশয়কে প্রধান অতিথি মুখ্য বক্তা করে আমরা যে আমন্ত্রণ জানিয়েছি, সেই আমন্ত্রণ তিনি অ্যাকসেপ্ট করেছেন। সেখানে তিনি আসছেন, নিশ্চয়ই তিনি তার মূল্যবান বক্তব্য তুলে ধরবেন। নিশ্চয়ই সেখানে আমরা জানতে চাইবো আমাদের এই জব সিকিউরিটিটা কি, এই জব সিকিউরিটি থাকার পরে আমাদের স্যালারি বন্ধ করলো কেন এবং কারা যারা, নিশ্চয়ই আমাদের মাধ্যমে আমরা ওনার কাছে সেটা জানাবো। ইতিমধ্যে স্মারকলিপি পেশ করে দিয়েছি আমরা আপনাদের জন্য, দেখুন না কি ফল হয়। আমার কাছে আজকে খবর আছে যে পুরো IOSMS Portal নিজেরাই সব লক করে ঠিকঠাক করার চেষ্টা করছেন। বহু IOSMS পোর্টালে কাজ হচ্ছে না, অনেক 8 লেভেলের 30টা VTC examination ঠিকমতো হচ্ছে না, ব্যাচ পুশ হচ্ছে না। এগুলো সব ওদের অপদার্থতার কারণ। ওরা কি করে নিজেরাই কিছু বুঝতে পারে না। আমাদের কাছে মনে হয়েছে যে ওরা আমাদের যোগ্যতা দেখে, আমরা বলছি আমাদের যোগ্যতা অনেক ওদের থেকে বেশি, ওরা নিজেদেরই কোনো যোগ্যতা নেই, যার ফলে আজকে ওয়েবসাইট চালাতে পারে না, কিচ্ছু করতে পারে না। ওরা বছরে বছর ওয়েবসাইটে কোনো কাজ হয় না, কোনো রকম একটা ব্যাচ পুশ করে তা টাকা জমা হয় না, রেজিস্ট্রেশন জমা হয় তাতে এক্সামিনেশন জমা হয় না। সকালবেলা 10 প্লাসের নাম দেখলে বিকালবেলা থাকে না। আপনি 10 প্লাসের রিনিউয়াল করতে গিয়ে দেখছেন কোনো অপশান আসছে না, 8 লেভেলের অপশান করতে গিয়ে টিচারদের নাম দেখা যায় না, আবার কোনো টিচারের যদি নাম দেখা যায় তো তার ডাটা দেখা যাচ্ছে না। প্রধান শিক্ষকদের যদি নাম ওখানে চেঞ্জ করতে হয় পুশ হচ্ছে না, জমা হচ্ছে না, সাবমিট হচ্ছে না। এইটা হচ্ছে কারিগরি দপ্তরের বৈশিষ্ট্য, দৈনন্দিন জীবনের কার্যকলাপ। আমরা অনেক এটা ভুক্তভোগী। আজকে আমরা জোরালোভাবে কারিগরি দপ্তরকে পরিষ্কার জানিয়েছি, যদিও ওনারা আমাদের আশ্বস্ত করেছেন 4টে পয়েন্টের উপরে। ওনারা বলতে চাইছেন মেডিকেল সমস্যা থাকবে না, সেই সমস্যার সমাধান আমরা করে দেব। ওনারা যদিও বলছেন যে আপনারা এই রিনিউয়াল করতে সহযোগিতা করুন, মেডিকেল টিচারদের আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই, কাউকেই আমরা কিন্তু স্যালারি থেকে বঞ্চিত করব না, যেহেতু ভিটিসিগুলোকে কি রিনিউয়াল করানো হচ্ছে না, 24-25 রিনিউয়াল হয়নি, 25-26ও রিনিউয়াল করতে পারবে না 24-25 না করলে। তাই জন্য নাকি ওনারা মনে করছেন এই 109টা ভিটিসিতে কোনো সাবজেক্টের রিনিউয়াল করা যাচ্ছে না বলেই নাকি ওনারা এই স্কুলগুলোকে IOSMS Portal block করেছেন, যাতে প্রধান শিক্ষকরা ওনাদের সাথে কমিউনিকেশন করে ওনাদের কাছ থেকে ওই সমস্ত তথ্যগুলো জেনে নিয়ে দ্রুত যদি এই রিনিউয়াল করে ওনারা নাকি পোর্টাল খুলে দেবেন। আমাদের প্রশ্ন হচ্ছে, ঠিক আছে প্রধান শিক্ষকরা ফোন করবে, জানবে, কিন্তু ওই যে জব সিকিউরিটি 60 বছর দিয়েছে ওনারা, আমাদের কথা নয়, ওনারা পলিসি ডিসিশন যেটা করেছেন, তাহলে ওনারা বলুক যে কেন বলেছেন IOSMS Portal থেকে টিচারদের নাম বাতিল করে দিতে, কেন বলেছেন? কেন আপনি যদি মনে করেন এই টিচারদের অন্যত্র রেখে আপনি রিনিউয়াল করবেন, তাহলে নিজের দায়িত্বে করছেন না কেন? সেটা বাইরে নোটিফিকেশন করে আপনি কেন বলছেন না যে আমি মেডিকেল টিচারদের আপাতত এখান থেকে সরিয়ে নিয়ে এই জায়গায় রাখা হয়েছে, এটা আলোচনা হচ্ছে, কয়েকদিনের মধ্যে এটা মিটে যাবে, 8 লেভেল চালু করে দেওয়া হবে। 8 লেভেল চালু করলে আপনারা কিভাবে ওই পোর্টালে কাজ করবেন, টাকা জমা দেবেন, ছাত্র ভর্তি করবেন, রেজিস্ট্রেশন হবে, এটা লিখে দিন। লিখে দিলে সমস্ত ভিটিসি প্রধান শিক্ষকরা তারা চিন্তামুক্ত হয়ে সমস্ত ভিটিসি রিনিউয়াল হয়ে যাবে, তাতে কোনো বাধা আমরাও দেবো না। কিন্তু আপনি তো সে কথা না বলে একবার আমাদের যুগ্ম সম্পাদককে বলছেন আধিকারিকরা যে আমরা নিজেরাই সব করে নিয়েছি, এখন সবাইকে রিনিউয়াল করতে পারবে, পোর্টাল সেভাবে করে দেওয়া হয়েছে। আমরা দেখছি যখন পোর্টাল খুলছে কিচ্ছু কথা মিলছে না, সমস্ত কথা মিথ্যা কথা বলছে আধিকারিকরা, কোনো কথার দাম নেই ওদের। সেই একই হ্যাং হয়ে রয়েছে, সেই মেডিকেল টিচারদের না সরালে সেখানে রিনিউয়াল হচ্ছে না। ফলে এই একাধিক সমস্যা এখনো কিন্তু আছে। আবার এমন জায়গাও আমরা দেখেছি মেডিকেলে, যে মেডিকেলের শুধুমাত্র মেডিকেল আছে, অন্য কোনো সাবজেক্ট নেই, রিনিউয়াল হয়নি, তাকে ব্লক করেনি। আমরা এমনও দেখেছি বহু স্কুল যে তাদের কিন্তু ব্লক হয়নি, তাদের রিনিউয়াল হয়নি। মানে কারিগরি দপ্তর মোস্তানি সুলভ কাজ করবার কারাচ্ছে, যে আমার যা মনে হচ্ছে কোনো দালাল চক্র গিয়ে সেখানে লিস্ট জমা দিচ্ছে যে এদের এদেরকে ব্লক করতে হবে, এই এই নামগুলোকে ব্লক করতে হবে, ঠিক সেইগুলোই যেন ব্লক করে দিয়ে একটা কি যেন মঞ্চ তৈরি করে নাচা শুরু করেছে তারা আধিকারিকরা। আমরা কিন্তু এই নাচানি বন্ধ করব, ঠিক আছে? আমরা আজকে বলেছি যদি সমস্যার সমাধান দ্রুত না হয়, প্রয়োজনে যে আমলারা এই অনৈতিক কাজের সঙ্গে যুক্ত হয়েছে তার বিরুদ্ধে মহামান্য আদালতে All Bengal Vocational Teachers Trainers Welfare Association লড়াইতে নামবে। মহামান্য আদালতে আপনাদের আজকে কথা দিলাম, মহামান্য আদালতে All Bengal Vocational Teachers Trainers Welfare Association এর যাবতীয় কোর্ট কেসে কিন্তু চ্যালেঞ্জ জানাবে, আজকে বললাম। পাশাপাশি এই কথাও বললাম, ওই যারা আমাকে বলতেন না যে এই যে রিনিউয়াল বলেছে 15 তারিখের মধ্যে নাকি আর দেওয়া হবে না কোনো নোটিফিকেশান, আমরাও দেখতে চাই যে আরেকবার নোটিশ দেয় কিনা, এক্সটেনশন ডেট হয় কিনা। আমি দায়িত্ব নিয়ে বলছি এক্সটেনশন ডেট হবে আবার, কারণ এরা যে নোটিফিকেশান করে এরা শুধুমাত্র আমাদেরকে খেলাতে ব্যস্ত আছে, এরা আমাদের উপর চাপ সৃষ্টি করতেই ব্যস্ত আছে। কারণ এরা 27 তারিখে আদালতে আমাদেরকে পর্যদস্ত করতে চায়, এরা আদালতে আমাদের অসম্মান করতে চায়, মহামান্য বিচারকের কাছে মিথ্যা কথা বলতে চায়। তাই জন্য আমাদের জবরদস্তি রিনিউয়াল করে নিয়ে বলবে সবাই রিনিউয়াল করে ফেলেছে, কয়েকজন ব্যক্তি খালি এখানে কি অসহযোগিতা করে এটা অস্থির চিত্ত তৈরি করছে হুজুর, সবাই নিউ পোর্টালে যেতে চাইছে। তাই আমরা আপনাদের বারবার অনুরোধ করছি, চিন্তা করবেন না। আমি নিজে যখন আছি এই ব্লক লিস্টে, দায়িত্ব নিয়ে আপনাদের বলছি, আজকে আমার যুগ্ম সম্পাদক সমীর ভাস্কর মহাশয় আমার সঙ্গে গেছিলেন, আমরা সেখানে যে লড়াইটা করেছি, আমাদের সোমেন তালুকদার আপনাদের সম্পূর্ণ পাশে এসে যে কোর্টে এবং বিপ্লব বণিক কোর্টে যেভাবে লড়াই স্টার্ট হয়েছে, যা আমরা প্রস্তুতি নিয়েছি, আমরা বলছি নৈতিক জয় আমাদের হবে। আপনারা সঙ্গে থাকুন, ঐক্যবদ্ধ থাকুন। সকলকে আন্তরিক অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
নমস্কার, আপনারা শুনলেন আমাদের সভাপতি বিস্তারিত আলোচনা আপনাদের সামনে তুলে ধরলেন। আমি কয়েকটা কথা আপনাদের সামনে তুলে ধরব। আজকে আমরা মাননীয় প্রাক্তন কারিগরি মন্ত্রী বর্তমান চেয়ারপারসনের কাছে আজকে স্মারকলিপি জমা দিয়েছি, তার সঙ্গে আমরা এই মন্ত্রীকেও জমা দিয়েছি। বিস্তারিত বিষয় বললেন এবং যে অর্ডার নিয়ে, যে 109খানা প্যারামেডিক্যালের অর্ডার নিয়ে আপনারা বিভ্রান্তি হয়েছেন, বিভ্রান্তি হবেন না। আজকে যে আলোচনা আমাদের হয়েছে তাতে আপনারা সম্পূর্ণভাবে আমাদের উপর বিশ্বাস রাখতে পারেন। আমাদের সঙ্গে চেয়ারপারসনের অনেকক্ষণ আলোচনা হয়েছে এবং আলোচনার ভিত্তিতে আপনাদের কাছে একটা অনুরোধ করব, উনি আমাদের বলেছেন আপনাদেরকে ফোন মাধ্যম বলছে এই সমস্ত সমস্যাগুলো, আমাকে কেন বলছে না? তাই চেয়ারপারসন আমাদের একটা কথা দিয়েছেন, উনাকে এই বিষয়গুলো জানাতে বলছেন। তাই যারা প্যারামেডিক্যালে রয়েছেন, আমি 109খানা ভিটিসির উদ্দেশ্যেই বলছি, আমি সেই 109খানা ভিটিসি সেই সমস্ত এইচএমকে আপনারা বলবেন যে যেন চেয়ারপারসনকে একটা করে মেল করে। আমি মেল আইডি যদিও আপনাদের প্যারামেডিক্যাল গ্রুপে দিয়ে দেওয়া হয়েছে, আমি মৌখিকভাবেও বলে দিচ্ছি, মেলে লিখবেন যে সমস্ত ভিটিসির নাম দেখা যাচ্ছে না তারা পরিষ্কার বলবেন আমাদের ভিটিসি কোড এই, আমার ভিটিসিতে এই টেট চলে, আমার ভিটিসিতে নাম দেখা যাচ্ছে না টিচারদের। আবার যদি কোনো ভিটিসিতে ধরুন টিচারদের নাম দেখা যাচ্ছে কিন্তু আপনার টেটের নাম দেখা যাচ্ছে না, সেটাও কিন্তু পরিষ্কার করবেন। আবার যদি দেখেন কোনো ভিটিসিতে টিচারদের নাম দেখা যাচ্ছে, ট্রেডের নাম দেখা যাচ্ছে না, সেটাও কিন্তু জানাবেন। এই পরিষ্কার বিষয়গুলো আপনারা চেয়ারপারসন,
না, আরেকটা বলবেন, ওনারা যেটা বলছে উড়িয়ে দিতে সেটাও বলবেন, কমপ্লিট।
আপনারা যেটা বলছেন উড়িয়ে দিতে, সেটাও কিন্তু জানবেন। আর একটা কথা আপনাদের জানিয়ে দিতে চাই, অনেকে কারিগরি ভবনে ফোন করছেন, কাউন্সিলে ফোন করছেন, ফোন করার সময় এটা মাথায় রাখবেন, যিনি ফোন করছেন মানে যে ভিটিসি ফোন করছেন, হতে পারে সেটা টিচার বা কম্পিউটার টিচার বা এইচএম, তিনি কিন্তু জানবেন কাউন্সিল থেকে যাকে আপনি ফোন করছেন তার নামটা কি, তার ডেজিগনেশনটা কি। সে আপনাকে বারবার বলছে আপনি নামটা ডিলিট করে দিন, সে আপনাকে বলছে টেটটা ডিলিট করে দিন, যে বলছে তার নামটা কিন্তু জেনে নেবেন। দরকার হলে এইচএমকে তার নামটাও কিন্তু লিখে দিতে বলবেন। তাই কীভাবে চিঠিকে মেল করবেন চেয়ারপারসনকে, সেই মেল আইডিটা আমি আপনাদের বলে দিচ্ছি, যদিও প্যারামেডিক্যাল গ্রুপে দিয়ে দেওয়া হয়েছে, আমি সামগ্রিক গ্রুপভাবে বলছি, chairperson.wbsctbesd@gmail.com, এতে আপনারা মেল করবেন, পুরো সমস্যা আপনারা চেয়ারপারসনকে জানাবেন। আর একটা কথা আপনাদের বলে দেওয়া ভালো, কেউ বিভ্রান্তি ছড়াবেন না, কেউ বিভ্রান্তি হবেন না, দাঁতে দাঁত কামড়িয়ে চেপে বসে থাকুন। 26 তারিখ আমাদের বারাসাত বিদ্যাসাগর সভাকক্ষে যে কনভেনশন হচ্ছে, আপনারা সকলে আসুন। আমাদের রাজ্য এবং জেলা নেতৃত্ব প্রত্যেককেই আমাদের জানিয়ে দেওয়া হয়েছে কিভাবে আসতে হবে। আপনারা সেখানে আসুন, সেখানে অনেক কিছু জানতে পারবেন। এই বাজেট বিষয় নিয়েও হয়তো কিছু স্যার আলোচনা করতে পারেন। আমাদের মনে হচ্ছে আপনারা অনেক কিছু হয়তো আশার আলো দেখতে পাবেন। তবে আর একটা জিনিস লাস্ট আমি কথা বলতে চাইছি, যে প্যারামেডিক্যাল নিয়ে যারা বিভ্রান্তি হচ্ছেন, কেউ কোনো বিভ্রান্তি হবেন না। All Bengal Vocational Teacher Trainers Welfare Association এবং বৃত্তিমূলক সংগ্রামী মঞ্চ আপনাদের পাশে ছিল, আছে, থাকবে। আমি এটুকুনি আপনাদের বলার কথা ছিল। কেউ কোনো রকম টেনশন করবেন না, আমরা আপনার সঙ্গে রয়েছি। ধন্যবাদ।